জামাই বাবা, আজ রাতটা থেকে গেলে হতো না?
কি করব বলুন মা, কাল সাত সকালে উঠেই অফিস যেতে হবে যে, কিচ্ছু করার নেই। মিনু আর পিঙ্কি ওরা না হয় দুদিন থাক, তারপর না হয় বাড়ি যাবে।
এই বলে অনিমেষ বেরিয়ে পড়ল। রাত তখন ৮টা। আসলে অনিমেষ আজ জামাই ষষ্ঠী খেতে এসেছিল। অফিসে কাজের চাপে তার আর থাকবার উপায় নেই, যত রাতই হোক তাকে আজ বাড়ি ফিরতেই হবে। রিকশার জন্য দাঁড়িয়ে থাকে, কারণ গ্রাম থেকে মেন রোড যেতে বেশ খানিকটা পথ, তারপর ওই মেন রোড থেকে বাস ধরতে হয়। অনেক সময় ধরে দাঁড়িয়ে থাকে অনিমেষ, কিন্তু একটা রিকশাও পায় না। শেষে আর না পেরে হাঁটা শুরু করে। বেশ খানিকটা চলেও আসে, কিন্তু অনিমেষ দেখে আকাশে আস্তে আস্তে কালো মেঘ জমছে। অনিমেষ আরও তাড়াতাড়ি পা চালাতে থাকে। কোনো রকমে বাস রাস্তা পৌঁছে বাস ধরে নিলে আর কোনো চিন্তা নেই। বলতে না বলতেই ঝমঝম করে বৃষ্টি নামলো, তার সাথে সাথে মেঘের গর্জন। অনিমেষ এত দূর চলে এলো, তবু একটা রিকশাও পেল না। আজ অনিমেষের কপালে বড় দুর্ভোগ আছে, হাতে একটা ছাতাও নেই। কোনো রকমে মাথা আর শরীরটাকে যদি বাঁচানো যেত। ইস, শ্বশুরবাড়ি থেকে যদি একটা ছাতা নিয়ে আসতো তাহলে কাজে দিত। আসলে কি করেই বা জানবে বৃষ্টি এত দুর্ভোগ ঘটাবে। যখন বেরোলো তখন তো আকাশ বেশ পরিষ্কার ছিল, কি আর করার, ওইভাবেই ভিজে ভিজে অনিমেষ এগোতে লাগলো। দুই একজনকে তো দেখছি ছাতা নিয়ে যেতে, কিন্তু ওরা কি আর আমাকে এই ছাতার তলায় একটু আশ্রয় দেবে? এইসব ভাবতে থাকে, কিন্তু সাহস করে আর কাউকে বলতে পারে না। বৃষ্টির দাপটটা যেন আরো বাড়তে থাকে। না, এবার আর যাওয়া যাবে না, এত ভিজলে শেষে আবার শরীর খারাপে না করতে হয়, এই ভেবে আশ্রয় খুঁজতে থাকে। কিছু দূর এগিয়ে দেখে এই বৃষ্টির মধ্যেও একটা চায়ের দোকান এখনো খোলা আছে। বৃষ্টিতে ভিজে বড্ড শীত শীত লাগছে, একটু চা খেলে গাটা গরম হয়ে যাবে আর আশ্রয়ও পেয়ে যাবে। অনিমেষ চায়ের দোকানের ভেতরে গিয়ে দাঁড়ায় আর একটা চা চায়।
দাদা, এক কাপ চা দিন তো, বেশ কড়া করে।
দিচ্ছি বাবু।
বাইরে দেখলো আরও দুইজন বেঞ্চে বসেছিল, ওরাও চা খাচ্ছিল, একজন ভদ্রমহিলা আর একজন লোক। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত বৃষ্টির মধ্যেও ওরা বাইরেই বসেছিল, ভেতরে আশ্রয় নেয়নি। বিষয়টা দেখে বড্ড আশ্চর্যজনক লাগলো অনিমেষের।
বাবু চা।
অনিমেষ চা খেলো, বেশ গরম ছিল, কিন্তু কেমন যেন পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছিল চা থেকে। অনিমেষ ভাবল বৃষ্টিটা থামলেই বেরোবে, কিন্তু থামা তো দূরের কথা, আরও যেন জাঁকিয়ে বসেছে। আজ অনিমেষের বাড়ি ফেরা দুষ্কর হয়ে যাবে। আজ কি যে কপালে আছে। হঠাৎ অনিমেষ দেখল স্টোভের আগুনটা দপদপ করছে, হয়তো বৃষ্টির ছাট আর হাওয়ার জন্যই। কিন্তু আগুনটা আস্তে আস্তে বাড়তে থাকে। এত বৃষ্টির ছাটেও আগুন নিভছে না, বরং বাড়ছে। ওদিকে তো কারোর ভ্রুক্ষেপই নেই। ওদিকে বাইরে দুজন ভিজেই চলেছে, ওদের চাও শেষ হয় না, আর ওখান থেকে ওঠেও না, আর মুখে যেন কুলুপাটা, একটা কথাও বলে না। ভারী অবাক লাগে অনিমেষের। অনিমেষ চাওয়ালাকে কিছু বলতে যাবে, এমন সময় দেখে চাওয়ালা ভয়ঙ্কর পোড়া ঝলসানো চেহারা নিয়ে তার দিকে তাকিয়ে আছে। আর বাইরের বেঞ্চে বসে থাকা ভদ্রলোক ও ভদ্রমহিলারও রূপ পাল্টে গেছে। তারা আর মানুষ নেই, ভয়ঙ্কর পোড়ো চেহারার প্রেতাত্মায় পরিণত হয়েছে। আর ওরা অনিমেষকে হাতছানি দিয়ে ডাকছে। এদিকে স্টোভের আগুনটাও দাউ দাউ করে অনিমেষের দিকে এগিয়ে আসছে। অনিমেষের যেন আর ধরে প্রাণ নেই। আর দেরি না করে প্রাণপণ ছুটতে থাকে অনিমেষ। ছুটতে ছুটতে হোঁচট খেয়ে অজ্ঞান হয়ে যায় একটি মন্দিরের সামনে এসে। সে যাত্রায় কোনো রকমে প্রাণপণ রক্ষা পায় অনিমেষ। সকালে গ্রামের লোকেদের কাছে জানতে পারে ওই চায়ের দোকানটা এখন আর দোকান নেই, সব পুড়ে ছারখার হয়ে গেছে। একদিন ওই স্টোভ বাস্ট করে স্টোভের আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে, আর সেই আগুনে পুড়ে মারা যায় ওই চাওয়ালা আর চা খাওয়ার জন্য বসে থাকা এক ভদ্রলোক আর ভদ্রমহিলা। তারপর থেকে রাতে ওই রাস্তা দিয়ে গেলেই যেন ওই দোকান হাতছানি দিয়ে ডাকে। বেশ কয়েকজন মারা যাওয়ার কথাও শোনা যায়। তারপর থেকে ওই দিক দিয়ে আর কেউ যায় না। আপনি বেঁচে ফিরেছেন, এটা আপনার বড় ভাগ্য।